TabithAuwal, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি উঠেছে এবং আজকে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ জাতীয় পার্টির চেয়ারম্যান এবং মহাসচিবের নামে মামলাও করেছেন। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে সব দলকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে আওয়ামী লীগের সঙ্গে এলাই যে 22-23টি দল ছিল সবাইকে নিষিদ্ধ করতে হবে, কিন্তু সবাইকে নিষিদ্ধ করলে ভোটটা করব কার সঙ্গে, এটি হচ্ছে বিএনপির প্রশ্ন। ফলে জাতীয় পার্টি নিয়ে বিএনপির অবস্থান খানিকটা ধোঁয়াটে কিনা, অথবা নাকি আপনারা জাতীয় পার্টি বা কোনো দল নিষিদ্ধের বিপক্ষে আসলে?
না, আমরা কারো পক্ষে কারো বিপক্ষে না, আমরা জনগণের পক্ষে আছি না, আমরা অফকোর্স বিএনপি পক্ষে আছি। আমাদের ঘুরে ঘুরে কিন্তু একটা জায়গায় আমরা চলে আসতেছি, প্রক্রিয়া। যতবার আমরা কথা বলতে নিষিদ্ধ করা বা কাউকে ব্যান করা, কিন্তু বারে বারে বিএনপি অবস্থান কিন্তু ভেরি ক্লিয়ার যে আপনারা কোন প্রক্রিয়াতে করতেছেন, জুডিশিয়াল প্রসেস ফলো করতেছেন কিনা, and at the end of the day তো উদ্দেশ্যটা কী। তো এখন আমরা মানে অন্য কোনো পার্টি আরেকটা পার্টিকে ব্যান করা দাবি করতেই পারে, বাট বিএনপি বিশ্বাস করে যে পলিটিক্যাল পার্টি কোনো রাইট নাই আরেক পলিটিক্যাল পার্টিকে, সে তো আমার অপোনেন্ট, মাই কম্পারেটর, তার উপরে আমি কেমন একটা জাজমেন্ট দিই। সো এই রাইট জুডিশিয়াল লতে আছে বা এই রাইট ইসি থাকতে পারে। তো সেই জায়গা থেকে কিন্তু আমরা বারে বারে পরিষ্কার হতে চাচ্ছি যে আমরা কি ওই মানে ফাঁসিবাদকে বিরোধ করার জন্য নিজে ফাঁসিবাদী সিদ্ধান্ত নিব, এটা তো হতে পারে না। মানে wrong cannot make a right. তো সেই জায়গাতে বিএনপি পরিষ্কার থাকতে চাচ্ছি। অ্যান্ড দ্বিতীয় প্রশ্ন করতে চাচ্ছে যে এটা কি ওই যে একটা প্রক্রিয়া চলতেছে ইলেকশন যেন না হয়, এটা কি সেই কনস্পিরেসি একটা পার্ট কিনা যে আলটিমেটলি কোনো পার্টি থাকবে না এই কারণে বা ওই কারণে পার্টিগুলো ব্যান্ড হয়ে যাবে, তখন ইলেকশন করবেন কার সাথে, বা তখন ইলেকশন পরিবেশে মানে ইনক্লুসিভ জায়গাটা বা free and fair and open জায়গাটা, এই ডেফিনেশনগুলো তো আর ফুলফিল করছে না। তো সেই দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু আবারও আমাদের পার্টি থেকে বারে বারে পরিষ্কার করতেছে যে আপনারা অনেক সমস্যার সমাধান করছি আমরা একসাথে, আরও করতে পারবো, কিন্তু নির্বাচনকে নষ্ট করার জায়গায় আমরা কিন্তু কম্প্রোমাইজ করতে পারবো না।
জি জি।